পাকড়ি আছে, গায়ে জুব্বা, মিথ্যা কথা বলবো না। এমন একটা দামি উপহার আজকে তোদেরকে দিয়ে যাব, যে পাবে সে তো খুশিতে বাগে বাঘ হয়ে যাবে, আর যে না পাবে সে কিন্তু আফসোস করে মরে যাবে। খুব দামি উপহার, ঠিক আছে? হ্যাঁ, বলে দিলে তো হয়ে গেল। দামি উপহার কথা যখন দিয়েছি দেবো, যে উপহার শিল্পী জগতে কোনো শিল্পী দেয়নি, বুঝতে পেরেছো মানে? হ্যাঁ, কেমন দামি উপহার, খুব। হ্যাঁ, এক লাখ টাকায় মনে কর তুই, তাই এক লাখ টাকা, ঠিক আছে? ও বলে এক লাখ টাকা নাকি, বাপ রে বাপ, ওই জন্য টিকিট কাটতে গেছে এখানে। এই সবাই মিলে জোর করে করে আমার নবীর জন্য এক আওয়াজে দেখি, সবাই মিলে আওয়াজ যদি হয় মেহফিল সেজে উঠবে, নাহলে আমার একটা অভ্যাস খারাপ, জানিস তোরা? আমার আমার তো চিনিস না মনে হয়, তোরা কেউ চিনিস আমারে? আমার কোনোদিন দেখুনি, আমি তো নতুন, সোনামণি নতুন বুঝে না। হ্যাঁ, নতুন ওরা জানে না। কোচে আমার অভ্যাস খারাপ, যদি বাচ্চা কাচ্চা যেখানে আওয়াজ না দেয় আমি কমিটি ভাইদেরকে বলে আমি স্টেজে উঠি। যদি বাচ্চা আওয়াজ না দেয় আমি বসে বসে এখানে যতক্ষণ প্রোগ্রামের আমার টাইম আছে, গজলের টাইম, ততক্ষণ আমি এখানে বসে বসে ওয়াচ করে বাড়ি চলে যাবো, ঠিক আছে? তবে যাই তাই বক্তা না, আমার একটা খুব ফেভারিট বক্তা আছে, তাকে আমার খুব ভালো লাগে, খোকা মাওলানা। নাম শুনেছো বাবা? খোকা মাওলানা নাম শুনেছো? তোমাদের দিকে এসছে কোনো দিন? এসছিল? ওনার একটা সাততলা জাহাজের একটা ঘটনা আছে, বলে ভাইজান শুনলেন চিনলেন, ও মুসলমানেরা, আমার আম্মা জানেরা, ও আব্বা জানেরা, একদিন দাদা বসে হাটের পীরে আল্লামার গোলামের পীর কেবলা মাঠের মাঝখান দিয়ে যাচ্ছিলেন, আর মাঠের মাঝখানে একটি গাভী গরু বাঁধা ছিল, আর ওই গাভী গরুকে দেখে দাদা বসে হাটের পীর সালাম দিয়েছিলেন। একটু যেন চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। বাবা একতলা নয়, দুই তলা নয়, দেখতে দেখতে সাত তলা ডুবে গেল। হ্যাঁ, সাততলা জাহাজ ডুবে মানুষ মরে যাচ্ছে, বলে সুবহানাল্লাহ। কি করে সহ্য করবেন বলেন? কোন কোন জগৎ আমি আসলাম আজকে? হ্যাঁ, তা আমি বলবো তাহলে তোরা গজল শুনতে এসেছিস কি করে কেন বল দিনি? হ্যাঁ, আমি বলছি সুবহানাল্লাহ, ও সাততলা জাহাজ ডুবে মানুষ মরে যাচ্ছে, বলে সুবহানাল্লাহ, কি করে সহ্য করবেন? চলো গজলের দিকে ফলো রাখতে হবে, ঠিক আছে? সবাই মিলে সুরে সুরে আমি উপহার দেবো, কথা দিয়েছি যে কোনো একজনকে। কজনকে বললাম? যে কোনো একজনকে, ওই ব্যক্তিকে দেব যে সব থেকে আমার নবীর জন্য আওয়াজ দিয়ে আজকের এই মেহফিলটাকে সাজিয়ে তুলতে পারবে, ঠিক আছে? হ্যাঁ, এই যে আওয়াজটা নিয়েছি এটাকে আমার জন্য চাইছি, এ কমিটি ভাইদের, তাহলে কার জন্য? আরও জোর করে বলো, কার জন্য? আল্লাহ এবং আল্লাহর নবীর জন্য আওয়াজ দিতে গিয়ে যদি আমাদের গলায় কোনো রকম প্রেশার, কোনো রকম ইফেক্ট পড়ে, কোনো দ্বিধাবোধ আছে বাবা? কোনো সমস্যা আছে? আওয়াজ দেবো তো দেবো, কার জন্য দেবো? হ্যাঁ, আল্লাহ এবং আল্লাহর নবীর জন্য সবাই মিলে মন উজাড় করে আজকের আওয়াজ দিয়ে দেখিয়ে দাও আমার নবীর প্রতি তোমাদের কতটা ভালোবাসা আছে। সবাই মিলে এক আওয়াজ আমার সাথে গাইতে হবে, দেখবো। তো জাগানের বাদশা নবী নবী মাশাআল্লাহ, এবার একটা আওয়াজ বেড়েছে, এরা খুব চালাক, বলে এক লাখ টাকা, ও এখানে টিকিট কাটতে এসে। যাক মাশাআল্লাহ, করছি তুই আজকের প্রাইজ পাবি আমি জানি, কারণ তুই যা জোরে দিচ্ছিস তুই আজকের পুরস্কার পাবি, আমি দেখছি এখান থেকে, ঠিক আছে? কার আমার সব থেকে জোরে হচ্ছে, সবাই মিলে এক আওয়াজ আমার নবীর জন্য আওয়াজ দিয়ে গাইতে হবে, দেখবো। আমার মনের ঘরেতে আরে বসেন বসেন বসে যান, বসে বসে আওয়াজ দেন দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী, পিছন থেকে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ের নবী রে, জয় জয়ের নবী রে, আমার মায়ের নবী রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী
কামলি বানা রে।
মোরা যদি ডানাওয়ালা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এদের আওয়াজ মানতে হবে আজকের, একদম ফুল ফর্মে এরা, বুঝলেন, পুরো ফুল ফর্মে উঠে গেছে, যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমি এই গজলটা দুটো ছন্দ গাইবো। কটা? দুটো ছন্দ গাইবো, দুটো ছন্দ গাইবো। প্রথম নম্বর যেটা গাইবো আমি একটু টেলার, মানে তোমাদের আওয়াজকে দেখে নেবো, ঠিক আছে? দ্বিতীয় নম্বর ছন্দে আমি পুরোপুরি এখান থেকে দেখে নেবো যে ফাইনাল কে সব থেকে জোরে আওয়াজ দিচ্ছে, ঠিক আছে? তাকে স্টেজে তুলে এখানে এতগুলো মানুষের সামনে সেই দামি উপহারটা আজকে তাকে গিফট করবো, ঠিক আছে? হবে ইনশাআল্লাহ, হবে। এইবারে সবাই মিলে সরে সরে আমার সাথে জোরে জোরে গাও দেখে। মোরা যদি ডানাওয়ালা, আরে ওই মদিনা দেখার লাগে লাগে, সবাই মিলে ওই মদিনা দেখার লাগে লাগে, আরো জোরে ওই মদিনা দেখার লাগে ওটে যাইতাম মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে ওটে যাইতাম, ওই মদিনা দেখার লাগে ওটে যাইতাম। হৃদয় জুড়ে জুড়ে মামি, হৃদয় জুড়ে জুড়ে মামি, নয়ন ভরে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ের নবী রে, জয় জয়ের নবী রে, আমার মায়ের নবী রে, দোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দোজাহানের বাদশা নবী
কামলিওয়ালা রে।
মাশাআল্লাহ, এক রাউন্ড হয়ে গেছে। কটা গাইবে বলেছিলাম? কটা ছন্দ? দুটো ছন্দ হয়ে গেছে। কটা বাকি আছে? কটা? একটা বাকি আছে। এইবার ফাইনাল রাউন্ড। মর্জেন সাহেব, আমি এখান থেকে যে কোনো একজনকে বেছে নেবো, ঠিক আছে? ওকে স্টেজে তুলে আমি সেই দামি উপহারটা এতগুলো মানুষের সামনে, কতটা সম্মান, বুঝতে পারছো? এই গল্প করিস না তোরা, আমার দিকে ফেরো। বলে এবার আমি জোরে দেবো, বলে বলে আমি তোর থেকে জোরে দেবো। ওদের ভিতরে আলোচনা শুরু হয়ে গেছে। যাক মাশাআল্লাহ, এরকম প্রতিভা থাকা দরকার প্রতিটা বাচ্চার ভিতরে। তবে আজকের জন্য আমার দিকে, আমার দিকে তাকাও তোমরা সবাই, তাকিয়েছো? হ্যাঁ হ্যাঁ। তোমার স্কুলে পড়ো কে কে? বাপরে বাপ, সব তো আল্লাহর অলি বসে রয়েছে আমার সামনে। যাক মাশাআল্লাহ। আচ্ছা, স্কুলে বছরে কটা করে পরীক্ষা হয়? হ্যাঁ, এ তো হাত তুলিলে বলে পাঁচটা পরীক্ষা। ও মানে স্কুলের পিছনে গেছিলো। এই কটা করে হয়? হ্যাঁ, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, যেটা লাস্ট পরীক্ষা ওটা কি পরীক্ষা বলে? ফাইনাল পরীক্ষা। তাহলে এবার আওয়াজ হবে কি? ফাইনাল। এখান থেকে আমি বেছে নেব ওই একজন ব্যক্তি যে সব থেকে আমার নবীর জন্য গলা ছেড়ে চেঁচিয়ে চেঁচিয়ে আমার নবীর জন্য আওয়াজ দিয়ে গাইবে, ঠিক আছে? হবে ইনশাল্লাহ। রাজি আছো? হ্যাঁ মাশাআল্লাহ। সবাই মিলে এক আওয়াজে বসে বসে, কেউ বিশৃঙ্খলা করলে হবে না, বসো বসো, হ্যাঁ বসে বসে আমার নবীর জন্য গলা থেকে আওয়াজ বার করো, দাঁড়িয়ে আওয়াজ দিতে হবে না, বসে বসে গলা থেকে আওয়াজ বার করো। সবাই মিলে এক আওয়াজে আমার সাথে সুরে সুরে গাও দেখে। আদি পিতা আদম যখন যখন মাশাআল্লাহ, আরো জোরে হবে। আদি পিতা আদম যখন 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 আরে মোদের নবী রসিলাতে, সবাই মিলে মোদের নবী রসিলাতে, আরো জোরে মোদের নবী রসিলাতে, আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবী রসিলাতে, আল্লাহ কবুল করে। মোদের নবী রসিলাতে, আল্লাহ কবুল করে। সাকারাতের বিচারে, সাকারাতের বিচারে দেখা দিও রে, তো জাগানের বাদশা নবী কামলি ওয়ালা রে, তো জাগানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার মনের ঘরে দে রেখেছি যারে, ঘরে দে রেখেছি যারে, তো জাগানের বাদশা নবী কামলি ওয়ালা রে, তো জাগানের বাদশা নবী নবী। মাশাআল্লাহ। বলো এবার কে সব থেকে জোরে আওয়াজ দিয়েছো? বাপরে বাপ, সবারই পুরস্কার করতে হবে নাকি? হ্যাঁ, একজন আওয়াজ সব থেকে জোরে দিয়েছে, ওই ছেলেটা, এই যে লাল। হ্যাঁ উঠে এসো, শোন, এই তুই না বস, এই সামনে যে বাচ্চাটা, হ্যাঁ তুমি উঠে আসো, আসো তাড়াতাড়ি উঠে আসো।
ও হেভি জোরে আওয়াজ দিয়েছে, সত্যি খুব জোরে আওয়াজ দিয়েছে। আসো শোনা, দিয়েছে না আওয়াজ? হ্যাঁ আওয়াজ দিয়েছে। আসো তাড়াতাড়ি দিকে আসো, ওদিকে মাইক্রোফোনটা দাও, ধরো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম না ওয়ালাইকুম আসসালাম, কোনটা? আরেকবার উত্তর দাও তো দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আবার বলিস না তু। যাক মাশাআল্লাহ। বাড়ি কোথায় শোনা তোমার?
এই সামনে।
কই সামনে দেখা যাচ্ছে? সামনে তো মসজিদ, সামনে বাড়ি কই? জায়গার নাম কি? বাড়ি গ্রামের জায়গার নাম কি বলো? গ্রামের নাম কি আছে? বিশ্বাস পাড়া। কি নাম তোমার?
রিয়ান গাজী।
রিয়ান গাজী। ভয় লাগছে তোমার? ভয় লাগছে? কিসের ভয়? এতগুলো মানুষ তোমাকে দেখছে, তুমি পুরস্কার পেয়েছো, তোমার আম্মু যদি এখানে, আব্বু যদি এখানে থেকে থাকে, তোমার আম্মু আম্মু কতটা খুশি হবে যে আজকের আমার সন্তান কি করেছে, গজল বলে নবীর জন্য চেঁচিয়ে চেঁচিয়ে আওয়াজ দিয়ে আজকের আমার ছেলে পুরস্কার জিতে বাড়ি নিয়ে এসেছে। বুঝতে পেরেছো? তবে যে যা তার পুরস্কার আমি দেবো না, দামি উপহার দেবো বলেছি, দামি উপহার দেবো, ঠিক আছে? এই উপহারটা বার করো দেখি। যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তুমি কিসে পড়াশোনা করো? ভুলে গেছো?
স্কুলে।
স্কুলে কোন ক্লাস?
টু।
ক্লাস টুতে। যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা এটা কি বই শোনা? আরো জোর করে বলো। নামাজ শিক্ষা। as-সালাতু মিফতাহুল জান্নাত, নামাজ হলো জান্নাতের। আয় আরো জোর করে বলো। হ্যাঁ, নামাজ পড়লে আমরা কোথায় যাব? দেখি মাইক্রোফোনটা আমার কাছে দাও। এই নাও, ধরো এটা। এই উপহারটা আমি তোমাকে আজকে দিলাম, ঠিক আছে? শিল্পী জগতে আমার মনে হয় না যে এরকম উপহার কোনো শিল্পী দেয়, আমার মনে হয় না। নামাজের বাণী আমি পৌঁছে দিচ্ছি, বাচ্চা কাচ্চা যদি নামাজ শিক্ষা ভালো করে পড়ে, মানে একদম বাংলায় লেখা আছে, যদি এরা পড়ে আজ থেকে নামাজ কি জিনিস বুঝে যাবে, নামাজে কি কি নিয়ম আছে, নামাজের কি কি কারণ আছে, সেগুলো সব এর ভিতর থেকে আপনি হাসিল করতে পারবেন। বুঝতে পেরেছো না? এই বইটা যেন কখনো কোনোদিন অবহেলা করবে না, ঠিক আছে? হ্যাঁ, এই বই এই ব্যাগের ভিতরে পুরোটা ভর্তি আছে, ঠিক আছে? এই মাথা থেকে নিয়ে যতগুলো মানুষ আমি আমার নজরে দেখতে পাচ্ছি, সবাইকে আজকে আমি একটা একটা করে দিয়ে উপহার দিয়ে তোমার বাড়ি যাবো, ঠিক আছে? খুশি তোরা এবারে? হ্যাঁ, তোদের মনে আর কোনো হিংসা আর কিছু আছে জন্য হচ্ছে নাকি কিছু? হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। যাও এবার নিচে গিয়ে বসো। এই তাহলে আমরা নামাজ পড়লে কোথায় যাব? জান্নাতে। মাশাআল্লাহ। আমাদের জান্নাত কোথায়? হ্যাঁ, অনেকদিন পর আজকের একটা ছেলে আমি পেয়েছি। বলছি তোর বিয়ে হয়েছে? হ্যাঁ, বলে হ্যাঁ নাকি, কি সব মনে হয়। তো শ্বশুর বাড়ি কোথায়? এখানে? হেভি পাকা ছেলে বললেন। এই বল তোর বিয়ে হয়েছে? বিয়ে হয়নি তো? ওই জন্য ওর জান্নাত ওর মার পাততলায়। যদি ওর বিয়ে হতো তাহলে ওর বোর পাততলায় জান্নাত হতো, পরিষ্কার হিসাব। কোনোদিন না মার পাততলায় জান্নাত হবে? হ্যাঁ মাশাআল্লাহ। আজকের এই উত্তরটা আমি তোমাদেরকে বলে দিয়ে যাই। দুনিয়ায় আমাদের একটা জান্নাত আছে, যে জান্নাতটা হলো আমাদের জন্য আসল। সেই জান্নাতটা কোথায়?
মায়ের পায়ের তলায়। আমাকে বলতে দে উত্তরটা। দুনিয়ায় আমাদের আসল জান্নাত আছে, সেটা হলো সোনার মদিনায়। কোথায়? আরো জোর করে বলো কোথায়? সোনার মদিনায়। কারণ আপনি মদিনায় গেলে জান্নাত পাবেন। এ মদিনায় জান্নাত পাওয়া যায় না? মুয়াজ্জিন সাহেব কি বলেন? কিন্তু জান্নাতে বলে মদিনা নেই। জান্নাতে মদিনা আছে? নেই। হ্যাঁ হ্যাঁ, জান্নাতে মদিনা নেই, কিন্তু মদিনায় গেলে জান্নাত পাওয়া যাবে। আমাদের জন্য আসল জান্নাত কোথায়? আরো জোর করে বলো কোথায়? মাশাআল্লাহ। এদিকে সবাই মানেন তো? আমাদের আসল জান্নাত সোনার মদিনায় সবাই মানা হয় তো নাকি না মানা হয় না? সবাই মানিস তো না? এই যে বাবু আপনারা মানেন তো? অনেক শ্রেণীর মানুষ আছে যারা মানে না যে আমাদের আসল জান্নাত সোনার মদিনায়। অনেক মানুষ আছে যারা মানে না, তাদের জন্য আমার প্রিয় কবি লিখছে, তুমি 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 মানলে মানো।